সিলেট নগরীর চৌহাট্টা এলাকায় আসাম প্যাটার্নের ইউ আকৃতির একটি একতলা বিশাল ভবন। দেখলেই মনে হয় পুরনো জমিদার বাড়ি। প্রাচীন এই ভবনটি এই প্রজন্মের নগরবাসীর কাছে আবু সিনা ছাত্রাবাস নামে পরিচিত। দ্বিতীয় বিশ্বযুদ্ধ, মুক্তিযুদ্ধ সহ আর বহু ইতিহাসের সাক্ষী পুরনো এই ভবনটি সম্প্রতি ভেঙে ফেলার উদ্যোগ নিয়েছে স্বাস্থ্য অধিদপ্তর। এই ভবন ভেঙে নির্মাণ করা হচ্ছে আড়াইশো শয্যা বিশিষ্ট সিলেট জেলা হাসপাতাল। গত বছরের জানুয়ারিতে এই হাসপাতালের ভিত্তিপ্রস্তর স্থাপন করেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। ইতিমধ্যে হাসপাতালের নির্মাণ কাজ শুরু হয়েছে। ভেঙে ফেলা হয়েছে ভবনের কিছু অংশ। এই ভবনের গা ঘেঁষেই রয়েছে শহীদ ডাক্তার শামসুদ্দিন হাসপাতাল নামের আরেকটি হাসপাতাল। এদিকে পুরনো ও ঐতিহ্যবাহী এই ভবনটি ভাঙ্গার খবরে নগরবাসীর মধ্যে ক্ষোভ দেখা দিয়েছে। ইতিহাসের সাক্ষী নান্দনিক নির্মাণশৈলীর এই ভবনটি সুরক্ষার দাবি জানিয়েছেন তারা। এই ভবন রক্ষা করে কিংবা অন্যত্র হাসপাতাল স্থাপনের দাবি সিলেটের বিশিষ্টজনদের। সিলেটের ইতিহাস ও ঐতিহ্য নিয়ে কাজ করা ব্যক্তিরা জানান, প্রাচীন ও ঐতিহ্যবাহী জনপদ সিলেটে পুরনো ভবন প্রায় নেই বললেই চলে। আঠারোশো উনসত্তর ও আঠারোশো সাতানব্বই সালে দুটি প্রলয়ঙ্করী ভূমিকম্পে সিলেটের প্রায় সব পাকা স্থাপনাই ভেঙে ধ্বংসস্তূপে পরিণত হয়। আবু সিনা ছাত্রাবাস এর স্থাপনাটি এখনও টিকে আছে। তাই ইতিহাস আর ঐতিহ্যের সুরক্ষার স্বার্থেই এই স্থাপনাটি সংরক্ষণ করা প্রয়োজন। বিশাল এই ভবনটির নির্মাণ ইতিহাস নিয়ে সুনির্দিষ্ট কোনো তথ্য পাওয়া যায়নি। প্রাবন্ধিক ও গল্পকার সেলিম আউয়াল তার সিলেটের প্রথম সংবাদপত্র ও কবি প্যারীচরণ প্রবন্ধে লিখেছেন, সিলেটের প্রথম সংবাদপত্র শ্রীহট্ট প্রকাশের প্রেস ছিল এই ভবনে। শ্রীহট্ট প্রকাশ প্রকাশিত হয় আঠারোশো ছিয়াত্তর সালে।
সিলেটের ইতিহাস, ঐতিহ্য আর সংস্কৃতি নিয়ে তথ্যচিত্র নির্মাতা নিরঞ্জন দে জানান, দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় এই ভবনটি বার্মা ও ব্রিটিশ বাহিনীর ঘাঁটি হিসেবে ব্যবহৃত হয়। দ্বিতীয় বিশ্বযুদ্ধ উনিশশো উনচল্লিশ সালে শুরু হয়ে উনিশশো পঁয়তাল্লিশ সালে শেষ হয়। উনিশশো ছয়ত্রিশ সালে এই ভবনে স্থাপিত হয় সিলেট হাসপাতাল। তবে শুরুতে এটি একটি জমিদার বাড়ি ছিল বলে জানা গেছে। তবে কোন জমিদার কবে ভবনটি নির্মাণ করেন তা সুনির্দিষ্টভাবে জানা না গেলেও দুটি তথ্য পাওয়া গেছে। সিলেট জেলা আইনজীবী সমিতির সাবেক সভাপতি এমাদুল্লাহ শহীদুল ইসলাম শাহিন জানান, সুনামগঞ্জের দোয়ারাবাজার উপজেলা দোহালিয়া জমিদার বাড়ির সম্পত্তি ছিল এটি, যা দোহালিয়া হাউস নামে নির্মিত হয়। আর মুক্তিযোদ্ধা সংগঠক অ্যাডভোকেট মুজিবুর রহমান চৌধুরী বলেন, এটি সুনামগঞ্জ সদরের গৌরাং রাজার বাড়ি ছিল। Sylhet M A G Osmani medical college হাসপাতালের নথিপত্র ঘেঁটে জানা যায়, উনিশশো ছয়ত্রিশ সালে এই বাড়িতে স্থাপিত হয় সিলেট সিভিল হাসপাতাল। উনিশশো আটচল্লিশ সালে হাসপাতালকে পার্শ্ববর্তী জায়গায় স্থানান্তর করে এই ভবনে সিলেট মেডিকেল স্কুলের যাত্রা শুরু করে, যা উনিশশো বাষট্টি সালে মেডিকেল কলেজে উন্নীত হয়। উনিশশো একাত্তর বাহাত্তর সালে এই মেডিকেল কলেজ বর্তমান স্থান নগরীর কাজলশাহতে স্থানান্তরিত হয়। আর এই ভবনটি মেডিকেল কলেজের ছাত্রদের ছাত্রাবাস হিসেবে ব্যবহৃত হয়, যা আবু সিনা ছাত্রাবাস নামে নামকরণ করা হয়। উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধের সময় এই ভবনেও ধ্বংসযজ্ঞ চালায় পাকিস্তানি সেনারা। পার্শ্ববর্তী হাসপাতালে দায়িত্বরত অবস্থায় পাক বাহিনীর গুলিতে শহীদ হন এই মেডিকেল কলেজের শল্য বিভাগের অধ্যাপক ও বিভাগীয় প্রধান ডাক্তার শামসুদ্দিন আহমদ। এমন ঐতিহাসিক ও ঐতিহ্যবাহী স্থাপনার জায়গায় সাতাশি কোটি টাকা ব্যয়ে নির্মাণ করা হচ্ছে দুইশো পঞ্চাশ শয্যার হাসপাতাল। নির্মাতা প্রতিষ্ঠান সূত্রে জানা যায়, হাসপাতালের জন্য পনেরো তলা ভিত বিশিষ্ট আটতলা ভবন নির্মিত হবে। গত বছরের জুলাইয়ে এই প্রকল্পের কার্যাদেশ হয়। কাজ চব্বিশ মাসের মধ্যে শেষ হওয়ার কথা।
সরেজমিনে গিয়ে দেখা যায়, এই ভবনের সামনের উঠানে পাইলিংয়ের জন্য পিলার তৈরি করছেন শ্রমিকরা। নির্মাণ সামগ্রী বহনকারী গাড়ি প্রবেশের জন্য ভেঙে ফেলা হয়েছে ভবনের কিছু অংশ। ভবনটির বিভিন্ন কক্ষের কাঠের দরজা ইতিমধ্যেই খোয়া গেছে। এই ভবনটি প্রত্নতত্ত্ব বিভাগের তালিকাভুক্ত নয় বলে জানিয়েছেন হাসপাতাল নির্মাণকারী সংস্থা গণপূর্ত বিভাগের নির্বাহী প্রকৌশলী কুতুব আল হুসাইন। তিনি বলেন, এই ভবনটি পুরনো হলেও প্রত্নতত্ত্ব বিভাগের তালিকাভুক্ত নয়, তাই এটি ভাঙতে কোনো সমস্যা নেই। তাছাড়া উসমানী হাসপাতালের পাশাপাশি সিলেটে আরেকটি হাসপাতালের প্রয়োজন। তবে এমন বক্তব্যের সাথে দ্বিমত পোষণ করে প্রত্নতত্ত্ব বিভাগের আঞ্চলিক পরিচালক আতাউর রহমান বলেন, কোনো একটা স্থাপনা প্রত্নতত্ত্বের তালিকায় না থাকলেও প্রত্নতাত্ত্বিক সম্পদ হতে পারে। তিনি বলেন, একশো বছরের পুরাতন বা ঐতিহ্যবাহী কোনো ভবন কোনো মন্ত্রণালয় ভাঙতে চাইলে প্রত্নতত্ত্ব বিভাগকে আগে জানাতে হবে, এটি প্রত্নতত্ত্বের তালিকাভুক্ত সম্পদ হওয়ায় যোগ্য কিনা। তখন প্রত্নতত্ত্ব বিভাগ তা যাচাই করে দেখবে, যদি তালিকাভুক্ত হওয়ার মতো না হয় তখন এটি ভাঙা যাবে। তিনি বলেন, সিলেটের ওই ভবনটির ভাঙার ব্যাপারে স্বাস্থ্য বিভাগ বা গণপূর্ত মন্ত্রণালয় কেউই আমাদের কিছু জানায়নি। সিলেট আমাদের কোনো অফিস না থাকায় তাৎক্ষণিক আমরা কিছু করতেও পারছি না, তবে আমরা খোঁজ নিব। এই স্থানে হাসপাতাল স্থাপনের প্রয়োজনীয়তা নিয়ে প্রশ্ন তুলেছেন আইনজীবী সমিতির সাবেক সভাপতি এমাদুল্লাহ শহীদুল ইসলাম শাহীন। তিনি বলেন, আবু সিনা ছাত্রাবাসের গা লাগোয়াই শহীদ ডাক্তার শামসুদ্দিন হাসপাতাল, তাই নতুন আরেকটি হাসপাতাল এই স্থানে না করে অন্য কোনো স্থানে করলে জনগণও উপকৃত হতো, ভবনটিও রক্ষা পেত। পুরনো এই ভবন না ভেঙে এই স্থানে জাদুঘর স্থাপনের দাবি জানিয়ে বাংলাদেশ পরিবেশ আন্দোলন সিলেটের সাধারণ সম্পাদক আব্দুল করিম কিম বলেন, সিলেটে কোনো জাদুঘর নেই, এই জায়গাটি জাদুঘরের জন্য উত্তম জায়গা হতে পারে।